আজকে খুব সহজে তোমাদের সাথে একটি ওল দিয়ে চিংড়ির ডালনা রেসিপি শেয়ার করব। তার জন্য ওলটাকে একদম মিহি করে কেটে নিতে হবে, যতটা পাতলা কাটা সম্ভব ঠিক ততটা। ওল পাতলা করে কাটলে বেশি জলের প্রয়োজন হবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ওল। আর নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ, তার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। আর কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে একে একে ভেজে নিতে হবে। হালকা করে ভাজলেই হবে, খুব বেশি কড়া ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা দিয়ে ওলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ওল ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ওলের সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ফুটে গেলেই একটু চিনি দিয়ে ওলটাকে ঘেঁটে দিতে হবে, ঠিক এরকম। তার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ওল চিংড়ির ডালনা, যেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন।